এবং ফলের কালার অসাধারণ একটা কালার এসে গেছে,
এই গাছটায় মোটামুটি দেড় মণ মতো ফল আছে মোটামুটি।
দেড় মণ মতো। এখন
যে বেকার যারা আছে এই ধরনের একটা স্বপ্ন দেখো না ভাই, কারণ তুমি তো উচ্চ শিক্ষিত, আমরা তো স্বল্প শিক্ষিত মানুষ।
আচ্ছা,
তো তুমি যত সুন্দর করতে পারবা, আমি তো অত সুন্দর করতে নাও পারি। তাহলে আমাদের মতো নাদান মূর্খ মানুষ যদি এই পর্যন্ত আসতে পারে, তো তুমি ভাই যারা বেকার আছো তারা অনেক ভালো করতে পারবে।
আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের নতুন একটি পর্ব। দর্শক, মাল্টা বলতেই বাংলাদেশে সাধারণত সবুজ মাল্টাকে বোঝানো হয়ে থাকে। আমরা সচরাচর বুঝে থাকি যে বাংলাদেশে সবুজ রঙের বাড়ি এক মাল্টা চাষ হয়, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে বাংলাদেশের মতো দেশেও হলুদ মাল্টা চাষ হবে? আমরা যখন বাজার থেকে হলুদ মাল্টা ক্রয় করি সেটাকে খুব ভালো দাম দিয়ে ক্রয় করি, কিন্তু আমাদের দেশীয় উৎপাদিত সবুজ মালটাকে আমরা খুব বেশি ভালো দাম দিতে চাই না। এরকম একটি জায়গা থেকে কৃষকদের মাঝে একটি ক্ষোভ তৈরি হয়েছে যে আমরা সবুজ মালটাটি চাষ করব না। এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন প্রান্তে হলুদ মাল্টা চাষাবাদ শুরু হয়েছে। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে যশোর জেলার মনিরামপুর উপজেলার মুজগুন্নি গ্রামে। আব্দুল করিম সাহেব দীর্ঘ বারো বছর যাবৎ সাইট্রাস চাষাবাদ করে আসছেন। পূর্বে তিনি সবুজ মাল্টা চাষ করেছেন, এরপর ধীরে ধীরে প্রথমবারের মতো হলুদ মাল্টা তিনিই দেখিয়েছিলেন বাংলাদেশের মাটিতে। দর্শক, আজকে আমরা তার মাল্টা বাগানে চলে আসছি এবং চারিদিকে যে পরিমাণ মাল্টা দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে হলুদ মাল্টা, তাতে আমরা একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছি। আশা করছি আপনারাও ক্যামেরাতে দেখে মুগ্ধ হবেন। আজকে আমরা চেষ্টা করব এই মালটা তিনি কিভাবে চাষাবাদ শুরু করেছিলেন, কি জাতের মালটা এবং এই মালটার মিষ্টতা কেমন, তার কাছে মোট কয়টা প্রজাতির মালটা রয়েছে সেসব বিষয়ে বিস্তারিত তুলে ধরা। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি এবং আপনার সুন্দর সাইট্রাস বাগানে এসে আমাদের মধ্যে আরো ভালো লাগা কাজ করছে। আপনি তো বোধহয় বেশ বাংলাদেশের প্রথম সারির সাইট্রাস বাগানি হিসেবে আছেন।
না ওইভাবে ঠিক না, তারপরে অনেকে আমাকে চেনে জানে, আর আমিও এটা নিয়ে দীর্ঘদিন কাজ করছি, তো সে কারণে আমাকে এখন এই লাইনে সিনিয়র বলা যেতে পারে, কিন্তু সবচেয়ে যে আমি ভালো এ কথা বলার সুযোগ নাই।
আচ্ছা, যদি আমরা পুরাতন চাষি হিসাবে ধরি হলুদ মালটার বা আপনার বাড়ি ওয়ান মালটার, আপনার তো বোধহয় আজ থেকে বারো বছর পূর্বে বাগান করা ছিল।
জি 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 বারো বছর পূর্বে। এটা হচ্ছে আপনার, আমরা মাত্র তিনজন শুরু করেছিলাম।
আচ্ছা,
আমি ছিলাম, উত্তরবঙ্গের মতিউর রহমান ছিল, এবং আমাদের এটা মেহেরপুরের আমাদের ইসমাইল ভাই ছিল।
আচ্ছা
আরেকজন লোক ছিল হচ্ছে আপনার ইসের আপনার বরিশাল অঞ্চলের রিবুতি কুমার সরকার।
আচ্ছা,
এই চারজনই অল বাংলাদেশে আমরা শুরু করি। তাহলে এই চারজনের হাত ধরে আজকে বাংলাদেশের যত মাল্টা বাগান, আমার মনে হয় হাজার হাজার না, আমার মনে হয় লক্ষ ধারে চলে গেছে আমাদের বাংলাদেশের বাগানটা।
হ্যাঁ অবশ্যই। আমরা প্রথমে জেনেছিলাম আপনি বাড়ি ওয়ান যে সবুজ মাল্টা সেটা চাষ করেছিলেন, পরে কোনো একটা কারণে হলুদ মালটাতে ডাইভার্ট হয়ে যাওয়া।
জি জি,
আমরা কি একটু গল্পটা জানতে পারি কিভাবে এই পরিবর্তনটা আসলো?
না অ্যাকচুয়ালি তো এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা জাত, বারী মাল্টা ওয়ান, কিন্তু এটার ভিতরে পয়সা আছে, এটার ভিতরে পয়সা আছে, আপনি দেখেন প্রত্যেকটার মধ্যে পয়সা আছে।
হুম হুম
এখন পয়সা থাকলে সবাই বলছে আমারটাও বাড়ি ওয়ান,
আচ্ছা,
কিন্তু বাড়ি ওয়ান হতে গেলে আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। আমি আগেও বলেছি আপনাকে, দেখেন একটু লম্বা টাইপের, ডিম্বাকৃতির, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এর গায়ে হালকা ড্রা কাটা দাগ আছে, অর্থাৎ স্টাইপ মতো আছে দেখেন, এবং প্রচুর পরিমাণে মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা, ডিম্বাকৃতি, হুম হুম হুম
ডিসেম্বর ক্রস করবে আপনার জুস, তাহলে বুঝতে হবে এইটা বাড়ি ওয়ান মাল্টা। এখন যাদের পিছনে পয়সা আছে তারাও বলছে আমারটা বাড়ি ওয়ান মাল্টা। প্রশ্নটা হচ্ছে সে নিজেও তো জানে না কোনটা বাড়ি ওয়ান আর কোনটা বাড়ি ওয়ান না।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে নার্সারি ম্যানটা তো মোটেই জানে না। আমি বিনয়ের সঙ্গে বলবো, যারা ক্ষেত খামারি করতে চায় তারা যেন কোনো নার্সারি ম্যানের কাছ থেকে চারা না নেওয়ার চেষ্টা করে, কারণ চারা তারা তো জানে না, তাদের দোষ না, সে কি দিচ্ছে এটা সম্পর্কে তার ধারণা নেই।
সবসময় বাগানে।
তো আলহামদুলিল্লাহ আমি বলতে পারি যে এই জাতটা অনেক জাতের চেয়ে ভালো জাত।
আচ্ছা
এখন ইউটিউবে বিভিন্ন ধরনের কথা আমরা দেখছি আসছে, আমি তাদেরকে ওইভাবে ছোট করব না, তবে বাড়িওয়ান জাতটাকে একদম ফেলে দেওয়ার মতো জাত না।
আচ্ছা
আপনারা অনেক জাত নিয়ে কাজ করেন, আমার কোনো আপত্তি নেই সেখানে।
আচ্ছা, এখন যদি আপনার বাগানের একটু কতটুকু ব্যাপকতা বাড়লো, প্রসারতা বাড়লো, সেই প্রশ্নে যদি আমরা আসতে চাই।
ভাই আসলে শুরুটা করেছিলাম কিন্তু একদম ছোট দিয়ে, মাত্র পনেরোশো টাকা পুঁজি নিয়ে করেছিলাম।
আচ্ছা
বন্ধু কিছু চারা আমাকে গিফট করেছিল আফজাল ভাই, সেই চারা নিয়েই মূলত এটা শুরু।
আচ্ছা
তা শুরুর থেকে আজকে পর্যন্ত যদি ধরা যায় তাহলে কিছুটা সফল আমি বলবো আমাকে।
আচ্ছা
এটা আল্লাহ রাব্বুল ইজ্জাতের ইচ্ছা, তাই আমাকে দিয়ে হয়তো তিনি করিয়েছেন।
আচ্ছা, এখন বাগানের আয়তন কতটুকু?
এখন বাগানের আয়তন পঁচিশ বিঘা, পঁচিশ বিঘা, বিয়াল্লিশ শতাংশের পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘা। আচ্ছা, আমরা যে প্লটটাতে এখন রয়েছি, যেই প্লটটুকুতে আমরা মালটা দেখতে পাচ্ছি, কমলা দেখতে পাচ্ছি, এইখানের এই প্লটটুকু কতটুকু?
এটা হচ্ছে বিয়াল্লিশ শতাংশের পাঁচ বিঘা।
পাঁচ বিঘা।
জি, তার মানে দুই একরের একটু বেশি এই জমিটা।
আচ্ছা, দুই একর।
জি,
আচ্ছা, মালটা গাছ কতগুলো রয়েছে আনুমানিক?
মাল্টা গাছ এখানে আছে, মাল্টা এবং কমলা মিলে আপনার আছে এক হাজার সামথিং, তাতে আপনার হচ্ছে একশো আশিটা হচ্ছে কমলা, তাহলে বাদ বাকিটা মাল্টা।
আচ্ছা, কমলা, বাদ বাকিটা মালটা।
জি
আচ্ছা, মাল্টা বাগানে আমরা যখন দেখছি এবং দর্শকরা যখন আমাদের ড্রোন ক্যামেরা দেখবেন বুঝতে পারবেন সবুজের মধ্যে হলুদের একটা সমারোহ এবং চোখ জোড়াচ্ছে কিন্তু। হ্যাঁ, এই যে দারুণ মাল্টা, এই মালটার মধ্যে আপনার টোটাল জাত রয়েছে কয়টা?
জি জি। আমরা পয়সা মালটার মধ্যে পয়সা মালটার মধ্যে আমরা চারটি ভ্যারাইটি পেয়েছি।
আচ্ছা,
তার মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড এবং হাই কোয়ালিটি, অধিক সুগার সম্পন্ন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং বেশি বেশি প্রোডাকশন। দেখেন কি পরিমাণে প্রোডাকশন আল্লাহ দিয়েছে এখানে, কি পরিমাণ ফলন দিয়েছে, তাই না?
আমরা এই গাছটাতে যে ফলন দেখতে পাচ্ছি, যদি গাছের এই গাছটার বয়সের ব্যাপারে একটু বলতে চাই,
এই গাছটার বয়স মাত্র চার বছর।
চার বছর। হ্যাঁ,
এই গাছটার বয়স মাত্র চার বছর, তবে বাগানের বয়স আবার পাঁচ বছর।
আচ্ছা
এটা এক বছর পরে আবার লাগানো হয়েছে, কোনো কারণে নষ্ট হয়েছে তাই।
আচ্ছা, তাহলে এবার আমরা একটু প্রোডাকশনে যাব। চার বছরের একটা গাছে যদি আমরা প্রোডাকশন দেখতে চাই, দর্শক হয়তো বুঝতে পারবেন ক্যামেরাতে যে একদম কত সুন্দর ঝুলে আছে।
জি
আমরা একটু বসে দেখাইলে বোধহয় আরো বেশি ভালো দেখতে পারবেন, কারণ গাছগুলো ছোট হওয়ার কারণে সব নিচেই ঝুলে আছে ফলগুলা, এবং ফলের কালার অসাধারণ একটা কালার এসে গেছে।
জি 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 জি। এই গাছটায় মোটামুটি দেড় মণ মতো ফল আছে, মোটামুটি, এটা কম বেশি হতে পারে।
দেড় মণ মতো। এখন বাজারে বাজারে কেমন দাম চলছে?
আজকের বাজারটা হচ্ছে একশো তিরিশ টাকা, তাহলে পাঁচ হাজার সামথিং প্রতি মণ,
আচ্ছা, সেই হিসাবে আমরা এখানে সাড়ে সাত হাজার টাকার ফল পাচ্ছি একটা গাছে।
তা প্রায়। জি জি জি
আচ্ছা, এরকম যদি আপনার একশো গাছ থাকে একটা আপনার নতুন শুরু করা বাগানে, তাহলে মোটামুটি মাশাআল্লাহ বেশ ভালো একটা অ্যামাউন্ট আসে।
জি জি। না, অবশ্য অবশ্যই এটা স্বাভাবিক। বারবার বলছি সেই কথা যে বেকার যারা আছে এই ধরনের একটা স্বপ্ন দেখো না ভাই, কারণ তুমি তো উচ্চ শিক্ষিত, আমরা তো স্বল্প শিক্ষিত মানুষ।
আচ্ছা,
তো তুমি যত সুন্দর করতে পারবা, আমি তো অত সুন্দর করতে নাও পারি। তাহলে আমাদের মতো নাদান মূর্খ মানুষ যদি এই পর্যন্ত আসতে পারে, তো তুমি ভাই যারা বেকার আছো তারা অনেক ভালো করতে পারবা।
আমরা আরেকটু ঘুরে দেখব, চলো।
অবশ্য
ভাই, আপনার প্রত্যেকটা গাছে যদি আমরা খেয়াল করি, আমরা যদি বলতে চাই যে এটাতে কম এটাতে বেশি, ব্যাপারটা এরকম না, মনে হচ্ছে সবই সমান। হ্যাঁ, মাশাআল্লাহ।
সেটাই ভাই, সেটাই।
আচ্ছা,
এমন কোনো গাছ নেই যে গাছে প্রচুর পরিমাণে ফল নেই।
হুম,
দেখেন আপনার পিছনে, হ্যাঁ আপনার
মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ডালগুলো উঁচু করে দেখলে বোঝা যায়।
জি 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 সেটা আপনি দেখেন।
হ্যাঁ, ডালগুলো উঁচু। আমরা যদি আমরা যদি এই গাছগুলো দেখি, এই গাছগুলো দেখি,
হ্যাঁ, না আমরা অবশ্য অবশ্য আপনি দেখতে পাচ্ছেন এই একটা গাছ, আমরা একটু বসি এই জায়গাটা, আমরা এই যে গাছটা দেখতে পাচ্ছি, দেখেন তো এতে কি তিন মণ ফল হবে না?
হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার তো মনে হয় হবে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে যারা জুস নিয়ে প্রশ্ন করে, আমি জানি না কেন প্রশ্ন করে, আজকে ডিসেম্বর মাসের দশ তারিখ, দশ তারিখ না, তা আমরা এখন মানে এখানে শুটিং করছি, তো এই দশ তারিখে আপনি যে কোনো একটা ফল এখান থেকে উঠান তো ভাই,
হুম, আচ্ছা, হুম, দশ তারিখ। হুম, তাহলে আমি যে কোনো একটা ফল নিব।
আপনার যেটা ভালো লাগে সেটা তোলেন, যেটা আমি তো দেখালে উল্টো হবে।
যে কোনো একটা ফল, যে কোনো একটা ফল। বিসমিল্লাহ। আচ্ছা, আমি যেহেতু এখনো বুঝে উঠতে পারছি না এটাতে কেমন কি হতে পারে, তবে যেহেতু ভাই আমাকে মানে সিদ্ধান্ত নেওয়ার ইয়েটা দিয়ে দিয়েছেন অনুমতি, তো আমি নিলাম। দেখা যাক এটাতে কিরকম রস এবং মিষ্টতা।
জি জি, বিসমিল্লাহ।
হ্যাঁ, আমরা বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করি।
আপনার কাছে দিলাম, আপনি দেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দর্শক আমরা একটু দেখি তো ক্লোজ হয়ে, ফলের যদি রস না থাকতো তাহলে বোঝা যাইতো। এবং যেটা আমরা লক্ষ্য করছি যে কোয়ার উপর থেকেই রসগুলো যেন ফেটে আসবে, এরকম একটা ব্যাপার।
জি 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 হুম, এটা
হ্যাঁ, আচ্ছা একটু স্লাইস করি আমরা, হ্যাঁ স্লাইস করে আমরা একটু দেখার চেষ্টা করব যে আসলে মিষ্টতাটাও কেমন আসলো, প্লাস সব মিলায়ে খেতে কেমন লাগছে, তাই না?
আপনি এমনিভাবে খেতে পারেন। এই যে প্লিজ। হ্যাঁ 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 হ্যাঁ,
এইভাবেও খাওয়া যাবে না? আচ্ছা দর্শক, আমি এখন বসে রয়েছি হচ্ছে যশোর জেলার মনিরামপুর উপজেলার মুজগুন্নি গ্রামের আব্দুল করিম সাহেবের হচ্ছে সাইট্রাস বাগানে, এবং বাংলাদেশে দারুণ সুন্দর একটি হলুদ মাল্টা বাগানে, এবং সেখানে বসে আমি হলুদ মাল্টা খেয়ে দেখব স্বাদ কেমন।
জি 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 শিওর
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মানে মালটা যে এত মিষ্টি হতে পারে সেটা দর্শক বুঝতে পারবে যখন বাড়ি ওয়ান এই হলুদ মালটাটা খাবে, তাই না?
শিওর।
যে এত মিষ্টতা। এবং ব্রিক্স মানে আমরা টেস্ট করে দেখেছি এটা সম্ভবত তেরো ক্রস করছে।
না, আমি গত বছর ল্যাবে দিয়েছিলাম এটা, গবেষণার লোক আসছিল ডক্টর জিল্লুর রহমান, উনি সাড়ে চোদ্দো পার্সেন্ট এটা টিএসএস পেয়েছে, সাড়ে চোদ্দো পার্সেন্ট।
আচ্ছা, সাড়ে চোদ্দ।
এবং আমদানি নির্ভর যে মালটা সেটা আমরা পরীক্ষা করেছিলাম, অনেক সময় সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের থেকে আসে না, সেটা হচ্ছে নয় থেকে সর্বোচ্চ সাড়ে নয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তাহলে দর্শক বুঝেন আমরা যে মালটাটা অনেক টাকা দিয়ে বাজার থেকে ক্রয় করি সেটাতে আমরা মিষ্টতা পাচ্ছি নয় থেকে সাড়ে নয়, আর যেটা আমাদের বাংলাদেশে হচ্ছে যেরকম আব্দুল করিম সাহেবের বাগানে, এইটাতে আমরা পাচ্ছি হচ্ছে সাড়ে চোদ্দ, প্রায় প্রায় দ্বিগুণের কাছাকাছি।
জি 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 দ্বিগুণের কাছাকাছি।
তাহলে বুঝেন যে কত মিষ্টি মালটা আমাদের বাংলাদেশে চলে আসছে অলরেডি।
জি জি, এটা আমাদের জন্য নিতান্তই আল্লাহর একটা রহমত ছাড়া আর কিছুই না।
জি,
কারণ বাংলাদেশে মালটা হবে, কমলা হবে, আপনি কি এটা কখনো ভেবেছেন?
হুম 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 কখনোই না।
বাংলাদেশের বিজ্ঞানীদেরকে আমি ধন্যবাদ দিই যারা এই ধরনের একটা জাত তৈরি করেছে, যারা এটা বিপণন করেছে এবং আমাদের মতো মানুষকে দিয়ে এটা চাষ করাচ্ছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আল্লাহ এই ধরনের একটা দেশে এই ধরনের একটা ফল আমাদের কাছে দেওয়ার জন্য।
জি, আমরা যদি বাণিজ্যিক চাষের হিসাবে আসতে চাই, এক বিঘাতে আমাদের তেত্রিশ শতকের এক বিঘার যদি আমরা হিসাব করি, এক বিঘাতে কতগুলো গাছের প্রয়োজন পড়বে এবং গাছগুলোর দূরত্ব কেমন থাকবে?
গাছের নির্দিষ্ট কোনো দূরত্ব নেই, যে যেমন লাগাতে পারে।
হুম, আচ্ছা
বাংলাদেশ কৃষি গবেষণা ওনারা বলছে বারো ফিট, তা আমি বলেছি না, এটা নয় ফিট থেকে দশ ফিট দেওয়া উচিত।
আচ্ছা,
সেক্ষেত্রে নয় ফিট থেকে দশ ফিট যদি আপনি দেন তাহলে মোটামুটি আপনার একটা তেত্রিশ শতক জমিতে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশটা গাছ লাগতে পারে।
হুম হুম আচ্ছা, একশো ত্রিশ পঁয়ত্রিশটা।
হ্যাঁ, একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশটা গাছ আপনার লাগতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনার চারার দাম হচ্ছে এই মুহূর্তে আমাদের এখানে একশো টাকা থেকে শুরু, সর্বোচ্চ আমাদের এখানে পাঁচশো টাকা পর্যন্ত চারার দাম আছে।
সেক্ষেত্রে আমরা হুম
এটা উচ্চতা এবং চারার বয়সের উপর কিছুটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমরা চারা রোপণের কত মাস পরে আমরা ফল আশা করতে পারি?
না, চারা রোপণ করার পরে ফল আসতে খুব বেশি সময় লাগে না, কিন্তু বাণিজ্যিকভাবে যদি ফল নিতে চান তাহলে অবশ্য দু বছর অপেক্ষা করা উচিত।
দুই বছর,
দুই বছর, এই দুই বছরের মধ্যে আপনি ওখানে হাতি ফসলও করতে পারবেন, যেমনটি আপনি ওখানে সবজি করতে পারবেন, অন্য অন্য ফসল করতে পারবেন, শুধু ধান আর পাটটা এবং পেঁপেটা আপনি এখানে লাগাবেন না।
যেটা খুব বেশি ছায়া।
জি, ওটাকে যেটাকে ছায়া দেয় সেটা আপনি এটা লাগাতে পারবেন
আচ্ছা, মাল্টা চাষে তেমন কোনো উল্লেখযোগ্য রোগবালাই পেলেন কিনা?
না। বা একটাই রোগ আছে, citrus greening, not only Bangladesh, all over ওয়ার্ল্ডে এই রোগটা আছে।
hmm hmm আচ্ছা
এটা হয় কি, একটা রোগাক্রান্ত গাছ থেকে পোকা, সাইলিড বার্ড বলে, ওইটা অসুস্থ গাছকে ইনজেক্ট করে দেয়, ওর থেকে রস নিয়ে অসুস্থ মানে সুস্থ গাছকে ইনজেক্ট করে দেয়।
আচ্ছা, জি জি,
তো এটা যদি নিয়মিত কেউ বিষ ব্যবহার করে, প্রত্যেক পনেরো দিন অন্তর একটা ভালো মানের বিষ ব্যবহার করে, তাহলে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক কম।
আচ্ছা
তবে সেই কাজটা আমরা করতে চাই না, কেন জানি না।
আচ্ছা, মোটামুটি এই ব্যাপারটা খেয়াল রাখলে মালটাতে বেশ লাভজনক একটা ব্যাপার থাকে।
না, আমিও তাই মনে করি যে অবশ্যই এটা লাভজনক একটা ফসল, যদি আপনার সদিচ্ছা থাকে, আপনার চেষ্টা থাকে, এটা স্বাভাবিক।
আচ্ছা, এরপর এরপর দুই বছরে যখন আমরা বিক্রি করতে পারবো, আল্লাহ পাকের ইচ্ছায় যত্ন ঠিক থাকলে এবং যথেষ্ট যেরকম আমরা আশাবাদী ওরকম যদি ফল আসে, তাহলে সেটা কত টাকা বিক্রি করা যেতে পারে?
আপনি প্রথম টার্মে আল্লাহ চাইলে আপনি একশো মণ ফল এখান থেকে আল্লাহ দিতে পারে আপনাকে, আপনি দিতে পারেন।
আচ্ছা
তো একশো মণ ফল এখন তো পাঁচ হাজার টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু ছোট অবস্থাতে আবার এটা এতদিন পর্যন্ত রাখা যায় না, কালার করা যায় না।
আচ্ছা,
তো সেক্ষেত্রে প্রথম বছরে আপনি ধরলাম তিন হাজার টাকা করে মণ, তো তিন হাজার টাকা যদি মণ হয় তাহলে একশো মণ হলে তো তিন লক্ষ টাকা আসে।
তিন লক্ষ টাকা।
তাহলে দেখেন আপনার যে খরচ এবং যেটা বিনিয়োগ করেছিলেন সেটা এক বছরে উঠে আসলো আপনার।
আচ্ছা, তৃতীয় বছরে গিয়ে আমরা তার দ্বিগুণ লভ্যাংশ দাঁড় করব।
অবশ্য প্রত্যেক বছর এটা দুই গুণ হয়, এই এই যাত্রা প্রত্যেক বছর দুই গুণ হয় যে বাড়বে।
আচ্ছা, যত বয়স বাড়বে তত ফলন বাড়বে এবং
একটা এরকম এরকম যেহেতু আমার তেরো বছর বয়স ওই গাছের, তো আমরা ধরে নিচ্ছি যে তেরো বছরের বেশি পর্যন্ত এটা ফল নেওয়া যেতে পারে।
হুম যেতে পারে।
জি,
সর্বশেষ এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের এই মাল্টা চাষ নিয়ে আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য কোনো পরামর্শ থাকবে কিনা?
নতুন উদ্যোক্তাদের জন্য পরামর্শ বরাবরই দিই, উচ্চশিক্ষিত মানুষ তারা এখানে নামুক, বিদেশে যে না যে দেখেন ইউরোপ আমেরিকায় যাইতে যে ড্রামের মধ্যে নাকি যায়, ড্রামের মধ্যে থেকে কত মানুষকে মৃত অবস্থায় পাওয়া গেছে ভূমধ্য সাগরে।
হুম হুম
সেই মানুষগুলোর প্রতি মেসেজ, সেখানেও তো না হলে পনেরো বিশ লক্ষ টাকা খরচ হয়।
শিওর।
তো ওই ড্রামের মধ্যে না উঠে দয়া করে এই ধরনের একটা প্রজেক্ট করেন, সেটা দেশের জন্য যেমন মঙ্গল, আপনার জন্য মঙ্গল, এবং আপনার মাধ্যমে আরও বিশ জন মানুষের কর্মসংস্থান হবে।
আচ্ছা,
তাহলে এটা কি আমাদের জন্য কম? আমি তো সেটা মনে করি না।
অবশ্যই অনেক বেশি, অনেক বেশি।
আমি মনে করি যে শুধুমাত্র বিদেশে যেয়ে নিজের গোল্ডেন লাইফটা নষ্ট না করে দেশে একটা কিছু করেন।
আচ্ছা
সে মাল্টা বাগান করেন, কমলা বাগান করেন, মাছের খামার করেন, যা কিছু একটা করেন।
আচ্ছা,
আর বিদেশ বিদেশ করে মাথা খারাপ না করে চলে আসুন মুজগুন্নি গ্রামে। এখানে খাওয়ার ব্যবস্থা আছে, মাল্টা দেখার ব্যবস্থা আছে, পরামর্শ আছে। আপনারা আসুন, আপনারা আসলে ভালো লাগবে। আশা করি আপনাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি, তো ঠিক আছে ভাইজান, আপনার জন্য দোয়া এবং শুভকামনা।
ধন্যবাদ। আপনি আপনি অনেক সময় ধরে ভিডিও করলেন। আমাদের এই ভিডিও দেখে যদি একজন মানুষের কর্মসংস্থান হয়, সে যদি স্বাবলম্বী হয়, তখন আজকের এই কষ্ট কিছুটা হলে সার্থক হবে।
সার্থক, সার্থক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জীবনে।